ফিল্টার। আজকে ফিল্টার নিয়ে আমার হচ্ছে অভিযোগ। এই যে ফিল্টারের জগ, এগুলো হচ্ছে রিফিলগুলা, এটার নাম হচ্ছে পিপি। আশা করি সবাই জানেন, তারপর আমি এটা বলতেছি, আমার সময় আছে, সময় নষ্ট করার জন্য। এটা হচ্ছে পিপি, এটা হচ্ছে বক্স carbon, এটা হচ্ছে নেট carbon. এই নামগুলো হচ্ছে বাংলাদেশে সচরাচর চলে বেশি, আমরা এই ভাষাতেই খুব বেশি, কিন্তু এটা আরও নাম আছে। যাই হোক, এইটা আপনারা এটার প্রক্রিয়া সম্পর্কে জানেন, তারপর আমি বলি এইটার প্রবলেমটা বোঝার জন্য। ফার্স্টে আমাদের ওয়াটার লাইন থেকে যায় হচ্ছে পিপিতে, পিপি থেকে বক্স, তারপর carbon হয়ে মোটরে যায়। মোটরে যেয়ে দেন এটা হচ্ছে রিভার্স ইয়াতে যায়, সরি এই যে মেমব্রেনে যায়। মেমব্রেন থেকে একটা ড্রেন লাইন হয়, আরেকটা হচ্ছে মেমব্রেন থেকে ফিল্টার হয়ে ট্যাঙ্কিতে জমা হয়, ট্যাঙ্কিতে জমা হয়, ট্যাঙ্কি থেকে রিভার্স হয়ে ট্যাঙ্কিতে তো রিভার্স অসমোসিস মানে হচ্ছে পানি জমে থাকলে যখন আপনি লোডশেডিং হয় বা এটা বন্ধ রাখেন তখন হচ্ছে অটোমেটিকলি এটার থেকে প্রেশার হয়ে আপনি আবার পানি পাবেন। সেক্ষেত্রে এই ট্যাঙ্কটার ভিতরে যায়, যে যখন আপনার পানি লাগবে তখন হচ্ছে এখান থেকে আবার আপনার ওই যে ওখানে একটা টেস্ট, পানির টেস্ট বাড়ানোর জন্য একটা ফিল্টার ইয়ে আছে, ফিল্টারের মতোই আছে, ওইটাতে পানি টেস্ট বাড়ে। তো ওইটা হয়ে জাস্ট আপনি এই কলে আসে আর কি খাওয়ার জন্য। তো প্রক্রিয়া তো নর্মালি সবাই জানে। বিষয়টা হচ্ছে যে এই জায়গায় কমপ্লেনটা কি? কমপ্লেনটা হচ্ছে এই যে মানে এগুলো যে এত তাড়াতাড়ি নষ্ট হয়, এগুলো ওই যে 4 দিন 5 দিন হয়েছে এরকম, দেখেন ভিতর পর্যন্ত ময়লা চলে গেছে, ঠিক আছে। তো এই যে এটা বক্স, এটা হচ্ছে নেট। তো এইগুলো নর্মালি 6 মাস তো ইউজ করা যাওয়ার কথা, কারণ এটা খুব বেশি একটা ইউজ হয় না। এটা নর্মালি প্রতিদিন 15 লিটার, হ্যাঁ মাঝে মাঝে 20 লিটার, 10 লিটার থেকে 20 লিটার, এত খুবই কম পানি এটা থেকে নেওয়া হয়। হ্যাঁ, এই জায়গায় তো আমরা স্টাফরা খাই না, তো ওই ক্ষেত্রে এত দেখেন কী অবস্থা, এই যদি 4 দিন 5 দিন যায়, তো এইগুলো হচ্ছে 2 মাস হয়েছে লাগাইছি নতুন, তো এগুলো তো 6 মাস যাওয়ার কথা কমপক্ষে, 2 মাসও যায় না। তো এখন হচ্ছে যে এইটা সমাধানের বিষয় কি, এর সমাধান হচ্ছে যে টাঙ্কি, এই যে ময়লাগুলো আসে, এই ময়লাগুলোর জন্যই এটা নষ্ট হয়। এটা থেকে যে প্রতি বারবার চেঞ্জ করা হয়, এটা থেকে তো কিছু তো ময়লা যায় এখানে, কিছু তো কারিয়া আপনার আয়রন তো এটাতে যায়, এটা লোড হয়ে এটা আবার থেকে এটাতে যায়, এটা থেকে আবার যা চলে যাবে আপনার ইয়াতে মেমব্রেনে। তো মেমব্রেন নষ্ট কী করা যায়? তো এই জিনিসগুলো আমি যা বুঝাইতে চাইতেছি আপনারা হয়তো বুঝছেন। এই যে দেখেন আয়রনের কী অবস্থা। হ্যাঁ, তো এটার যদি সচল রাখতে হয় সব সময়, যদি আপনার অর্থ বাঁচাইতে হয়, হ্যাঁ, একটু টাকা বাঁচাইতে হয়, তাইলে এই খেয়ালগুলো রাখতে হইব। আপনার আয়রনের খেয়ালটা, আয়রনের ব্যাপারটা, আয়রনটা কমা, যত কম আসা যায়, ট্যাঙ্কিটা পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ, যদিও আমরা এই ফিল্টারটা ইউজ করি আয়রনের জন্যই, আয়রনটা যেন আমাদের পেটে না যায়, কিন্তু আরও কমায়া যদি দিতে পারে তাহলে আমাদের এখানে কিছু পয়সা বাঁচবে। যাই হোক, আবার এগুলোকে রেডি করে নতুন পিপি লাগাইয়ে আর আগেরগুলা লাগাইছি, যদিও এটা মোটেও ঠিক না, পরে এখন ইমার্জেন্সি তো রেডি করতে হইব। দেখি এখন পানি আসে কিনা, ইনশাল্লাহ আসবে, তবে এটা খুব বেশি সময় থাকবে না। আচ্ছা, অনেকক্ষণ আমরা এটা চালিয়ে রাখছি, এতে রেজাল্ট যা আসলো, রেজাল্ট আসলো যে আমরা মোটামুটি 15-20 মিনিট চালিয়ে দেখলাম যে 1 লিটারের মতন পানি আসে, কিন্তু রেজাল্ট হিসাবে এটা খুবই খারাপ রেজাল্ট। এতে বোঝা যাচ্ছে যে আপনার মেমব্রেনের হেলথ একদমই শেষ করে ফেলছে, হয়তো বা 70% মেমব্রেনের হেলথ শেষ করে ফেলছে, 30% হয় আছে। এখন ব্যাপার হচ্ছে যে এইভাবে চলবে, এইভাবে চললে সমস্যা কি, ধরেন এই যে ড্রেন লাইনে যে পানিটা আসতেছে, এটা হচ্ছে মেমব্রেন যখন আপনার হেলথ কমে যায়, মেমব্রেনে আপনার ড্রেন লাইনে বেশিরভাগ পানি পড়ে যায়, পড়ে যাওয়ার কারণে এই যে ফিল্টারগুলোতে পানিটা বেশি যাওয়া হয়, মানে ফিল্টার দিয়ে পানিটা বেশি ড্রেন লাইনে আউট হয়ে যাওয়ার কারণে পানির পরিমাণটা বেশি যায় আর কি। যার কারণে আবার এই ফিল্টারগুলো বেশি পানির বহন করে, যার কারণে এটা ফিল্টারগুলো নষ্ট হয়ে যায় আরও তাড়াতাড়ি। এখন দেখা যাচ্ছে যে আপনার মেমব্রেন চেঞ্জ করলে আর ফিল্টারগুলো চেঞ্জ করলে এটা লংজিভিটি আবার 100% হয়ে যাবে, মানে হেলথ। আর যদি এইভাবে এই দুইটা চেঞ্জ করে দেন তাহলে হইব যে চলবে, তবে আবারও এগুলো নষ্ট হইব অল্প সময়ে। এখন মেমব্রেন এই ট্যাঙ্কির কারণে যে কোনো কারণে মেমব্রেনটা এখন হেলথ কমে গেছে, এভাবে চলবো, এই দুটো পাল্টাইলে চলবো, কিন্তু তাড়াতাড়ি নষ্ট হইব। আমি আসলে ক্লিয়ার করতে পারি কি না, পারতাছি কি না আমি জানি না, তবে আপনারা বুঝে নেবেন একটু জ্ঞান খাটাইয়া, এই আর কি। আসসালামু আলাইকুম।